আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আমাদের ই-কমার্স ওয়েবসাইটের Last Part নিয়ে হাজির হয়েছি। আমি এই পার্টে আপনাদের দেখাবো আপনারা সিঙ্গেল প্রোডাক্ট পেজ কিভাবে ক্রিয়েট করবেন কাস্টমভাবে, সেটা দেখাবো। তো এখানে এটা হচ্ছে আমাদের সিঙ্গেল প্রোডাক্ট পেজ। এই দেখুন, আমরা আজকে প্রোডাক্ট পেজটা এই সিঙ্গেল প্রোডাক্ট পেজ ক্রিয়েট করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, প্রথমে আমরা এখানে দেখুন আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি। এখানে দেখুন প্লাগইনসে চলে যাব, এখান থেকে অ্যাড প্লাগইনসে চলে যাব। আমরা একটা প্লাগইন ইনস্টল করে নেব প্রথমে। তো দেখুন চলে এসেছি। এখানে আমরা প্লাগইনটার নাম লিখে সার্চ করব, উলেন্টার প্লাগইনটার নাম। তো এখানে দেখুন চলে এসেছে, প্রথমে চলে এসেছে শপলেন্টার। এটা আমরা ইনস্টল করে অ্যাক্টিভ করে নেব। তো দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে দেখুন WooCommerce টেমপ্লেট, এখানে এখানে দেখুন অনেকগুলো টেমপ্লেট রয়েছে, এখানে অপশনস রয়েছে। এখানে দেখুন এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট টেমপ্লেট। তো এখানে কোনো টেমপ্লেট নেই, তার জন্য আমাদের প্রথমে টেমপ্লেট ক্রিয়েট করতে হবে। এখানে দেখুন, তো আমরা যখন সিঙ্গেল প্রোডাক্ট টেমপ্লেট ক্রিয়েট করব এখানে শো হবে। তো তার জন্য আমরা এই দেখুন টেমপ্লেট থেকে আমরা টেমপ্লেটে চলে যাব। এখান থেকে আমরা একটা টেমপ্লেট অ্যাড করব, যেহেতু আমাদের এখানে কোনো টেমপ্লেট নেই। এখানে পেজ দিয়ে দেবেন, এরপর আপনারা আপনাদের টেমপ্লেটের যে নামটা রাখতে চাইবেন সেই নেমটা দিয়ে দেবেন। এখানে আমি সিঙ্গেল প্রোডাক্ট দিয়ে দেব। তো দেখুন এখানে ক্রিয়েট টেমপ্লেট, এখানে ক্লিক করে দেবেন। তো দেখুন চলে এসেছে আমাদের এলিমেন্টর এডিটর প্যানেল। তো এখানে আমরা এখন আমাদের বাকি কাজগুলো করব। এখান থেকে আমরা আমাদের সিঙ্গেল প্রোডাক্ট পেজটা ক্রিয়েট করব কাস্টম ভাবে। তো এখান থেকে আমরা একটা সেকশন নিয়ে নেব, দুই কলামের একটা সেকশন নিয়ে নেব আমরা। আমরা এটা নিয়ে নিচ্ছি। তো দেখুন চলে এসেছে আমাদের এখানে আমাদের সেকশনটা। তো এখান থেকে আমরা আমাদের এখন বাকি কাজগুলো করব। তো এখানে আমরা Product Image অ্যাড করব, তার জন্য এখানে ইমেজ লিখে সার্চ দিলে চলে আসবে। তো এখানে ডাব্লিউ এল লিখে সার্চ করলে এই দেখুন এখানে ডাব্লিউ এল, এখানে এই প্লাগইনটার উল এন্টারের যত সব উইজেটস রয়েছে সব এখানে শো হচ্ছে। এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা দিয়ে দিতে পারবেন। তো এখানে যেহেতু আমরা ইমেজ অ্যাড করব, তো তার জন্য এখানে আমি ইমেজ লিখে সার্চ করব এবং এখানে দেখুন আমরা অনেকগুলো অপশনস পেয়ে গিয়েছি। এখান থেকে আমি প্রোডাক্ট ইমেজটা সিলেক্ট করে নিয়েছি, এই দেখুন। এবং এখানে দেখুন আমাদের প্রোডাক্ট ইমেজটা চলে এসেছে। এখান থেকে আপনারা আপনারা আপনাদের ইমেজগুলো স্টাইল করতে পারবেন। এই দেখুন বর্ডার রেডিয়াস এবং স্পেসিংটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন, মার্জিন প্যাডিংগুলো দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন নান করে দিয়েছি, বর্ডার রেডিয়াস জিরো করে দেব। তো এভাবে আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। তো এখানে আমরা এখন আমাদের টাইটেল অ্যাড করব, প্রোডাক্ট টাইটেল। তার জন্য এখানে টাইটেল লিখে সার্চ করব। তো এখানে দেখুন চলে এসেছে। তো এখান থেকে আমরা প্রোডাক্ট টাইটেল এটা নিয়ে নিচ্ছি। তো দেখুন চলে এসেছে আমাদের এটা। এই দেখুন আমাদের প্রোডাক্ট টাইটেল চলে এসেছে। তো এখান থেকে আপনারা এই প্রোডাক্ট টাইটেলটা স্টাইল করে দিয়ে দিতে পারবেন আপনাদের যে স্টাইলটা প্রয়োজন পড়বে। দেখুন এখানে স্টাইল অপশন, কালার এবং টাইপোগ্রাফি, মার্জিন এই অপশনগুলো পেয়ে যাবেন। এখানে এগুলো আপনারা অবশ্যই করতে পারেন। তারপরে এখানে আমরা আর একটা উইজেট অ্যাড করব। তো তার জন্য এখানে আমি সার্চ করব প্রাইস। আমরা এখানে প্রাইসিংটা অ্যাড করব, প্রোডাক্ট প্রাইসটা। তো এখানে আমি প্রাইস লিখে সার্চ দিয়েছি এবং এখানে দেখুন চলে এসেছে। তো আমি প্রোডাক্ট প্রাইস এটাকে দিয়ে দেবো এখানে। তো দেখুন চলে এসেছে আমাদের প্রোডাক্টের যে প্রাইসটা রয়েছে সেটা চলে এসেছে। তো এখানে আপনারা দেখুন এটা স্টাইল করে দিতে পারবেন এখান থেকে সেম স্টাইলগুলো, সিম্পল স্টাইল, এগুলো আপনারা অবশ্যই করতে পারবেন। সহজ কালার এবং টাইপোগ্রাফিগুলো দিয়ে দিলেই আপনাদের স্টাইলগুলো হয়ে যাবে এবং আপনারা পজিশনগুলো চেঞ্জ করে দিতে পারবেন। তো এরপরে এখন আমরা আরও উইজেট অ্যাড করতে পারবো। যেমন এখানে আমি একটা শর্ট ডেসক্রিপশন অ্যাড করব।
এখানে শর্ট লিখে সার্চ করলে দেখুন চলে এসেছে। দেখুন প্রোডাক্ট শর্ট ডিসক্রিপশনস, যেটা অনেক সময় আমাদের ই-কমার্স ওয়েবসাইটের সিঙ্গেল প্রোডাক্টে অনেক সময় দেখা যায় থাকে এবং অনেক প্রোডাক্টের থাকে না। এটা অপশনাল, আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী ডিজাইন করে নেবেন। তো এখানে দেখুন আমি এটা শর্ট ডেসক্রিপশনটা দিয়ে দিয়েছি, এখানে চলে এসেছে দেখুন। তো এখানেও দেখুন এটা সিম্পল কিছু স্টাইলস রয়েছে, এটা আপনারা পজিশন চেঞ্জ করতে পারবেন, কালার দিতে পারবেন এবং আপনারা এটার ফন্ট সাইজ এগুলো দিয়ে দিতে পারবেন। তারপর এখানে আরো অপশনস আপনারা অ্যাড করতে পারবেন, যেটা মূলত প্রয়োজন পড়ে আমাদের একটা প্রোডাক্টের জন্য। সিঙ্গেল প্রোডাক্টের মধ্যে যেরকম ডিজাইন থাকে সে অনুযায়ী এখানে আপনারা সকল উইজেটগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখুন অনেক উইজেট রয়েছে, এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা অ্যাড করে দেবেন। তো এখানে আমি এই দেখুন অ্যাড টু কার্ট, আমরা এটা অ্যাড করে দেবো। এটা অবশ্যই মোস্টলি ইম্পর্টেন্ট একটা উইজেট, যেটা প্রত্যেক সিঙ্গেল প্রোডাক্টে থাকা প্রয়োজন। তো দেখুন চলে এসেছে আমাদের অ্যাড টু কার্ট উইজেটটা। এখান থেকে আপনারা এটার সিম্পল সেটিংসগুলো পেয়ে যাবেন, যে সেটিংসগুলো করলে আপনাদের উইজেট এই অপশনসগুলো আরো আকর্ষণীয় লাগবে। তো এখানে দেখুন show variable product stock status, এখানে আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন। এবং এখানে দেখুন লেআউট, এটা আপনারা কয় কয়টা লেআউটে রাখতে চাইবেন সেটা দিয়ে দিতে পারবেন। যেমন এখানে আমি থ্রি দিয়ে দিলাম, এরকম চলে এসেছে। এখানে আমি টু দিয়ে দিচ্ছি, এই দেখুন টু দিলে এরকম চলে আসছে, তো আমি টু রেখে দিলাম। এরপর এখানে স্টাইলে চলে আসবেন, তো আমি এটা অফ করে দিচ্ছি। তো স্টাইলে দেখুন লেবেল, এখানে দেখুন লেবেল ডিজাইনটা এখান থেকে আপনারা করে নিতে পারবেন। এখানে দেখুন font size, padding, border radius সবগুলো দেওয়ার অপশনস রয়েছে এবং আপনারা এখান থেকেও ফন্ট সাইজটা বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন। এই দেখুন এরপর এখানে দেখুন বাটন, এখানে আপনারা আপনাদের বাটন ডিজাইনটা স্টাইল করতে পারবেন। এখানে hide wish list, hide compare, এগুলো আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন চাইলে। এগুলো আমি হাইড করে দিয়েছি অলগুলো।
এখানে দেখুন আমরা কালার দিয়ে দেব ব্ল্যাক। এখানে দেখুন নিচে দেখুন অ্যাড টু কার্ট রয়েছে, এখানেও আপনারা সেম অপশনসগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি আমরা বাটন অ্যাড টু বাটন এই ডিজাইনটা করে দিচ্ছি। এখানে আমি কালার ব্ল্যাক দিচ্ছি, টেক্সট কালার ব্ল্যাক দিয়ে দিয়েছি এবং এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে ট্রান্সপারেন্ট করে দেব। দেখুন হয়ে গেছে। এরপর এখানে আমরা বর্ডার দিয়ে দেব, ওয়ান পিক্সেল দিয়ে দিচ্ছি এবং কালার দিয়ে দেব ব্ল্যাক। দেখুন হয়ে গেছে। এরপর এখানে আপনারা বর্ডার রেডিয়াসটা দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি বর্ডার রেডিয়াস দিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা প্যাডিংটাও দিয়ে দেব। তো দেখুন আমি এখানে প্যাডিং দিয়ে দিয়েছি। আপনারা এভাবে সহজভাবে সাজিয়ে নিতে পারবেন আপনাদের উইজেটগুলো অ্যাড করে। তো এখানে আপনারা এভাবে ডিজাইনগুলো করে নিতে পারবেন খুব সহজেই। এটা হচ্ছে কোয়ান্টিটি, এটার টেক্সট কালার আমি ব্ল্যাক করে দিলাম। তো এখানে দেখুন আমাদের এটা শেষ। তো এখানে আমি আরেকটা সেকশন অ্যাড করব। তো আমি এখানে এক কলামের একটা সেকশন নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম এবং এখানে আমি একটা উইজেট অ্যাড করব। এই ব্রেড ক্রাম্বস এই উইজেটটা আমি অ্যাড করব। তো দেখুন অ্যাড হয়ে গেছে এবং এখানে দেখুন আইকন, এটা আপনারা চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন আইকনটাকে। এবং এখানে আপনারা সেম অপশনগুলো পেয়ে যাবেন স্টাইলে। এখানে টেক্সট কালার যেগুলো অবশ্যই আমাদের জন্য প্রয়োজন পড়ে সেই স্টাইলগুলো আমরা এখান থেকে করে দিয়ে দিতে পারবো। তো এখানে আমি কালারগুলো ব্ল্যাক করে দিচ্ছি এবং লিঙ্ক কালার আমি ব্ল্যাক করে দেব। এখানে আপনারা লিঙ্ক হোভার কালার দিয়ে দিতে পারবেন এবং স্পেসটা আপনারা বাড়িয়ে দিতে পারবেন এবং কমিয়ে দিতে পারবেন। দেখুন হয়ে গেছে। এরপর এখানে আমরা তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দিচ্ছি প্রথমে।
তো দেখুন আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাকে দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে একটা আমাদের প্রোডাক্ট টাইটেল অ্যাড করব। তো দেখুন টাইটেল লিখে সার্চ করেছি এবং এখানে দেখুন চলে এসেছে। তো এটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখুন এটা এখানে অ্যাড হয়ে গেছে এবং আমি এটার হেডিং এটা আমি ফোর রেখে দেব, টাইটেল এটা আমি ফোর রেখে দিলাম, এইচ ফোর। এরপর এখানে আমরা এটা স্টাইল করতে পারবো। এই দেখুন এখানে আমি মার্জিন প্যাডিং জিরো করে দিলাম। তো এখানে দেখুন এখানে আমি ফন্ট সাইজটা কমিয়ে দিয়েছি এবং এটা এরকম চলে এসেছে, হয়ে গেছে আমাদের এটা। এখন এটাকে আমরা টপে নেব। তো দেখুন এটা আমি টপে নিয়ে নিয়ে এসেছি, এটা আমাদের প্রথমে থাকবে। এবং এখানে আমরা আমাদের প্রোডাক্ট টাইটেল এবং প্রাইসের মাঝখানে একটা রেটিং নেব, যেটা আমাদের কাস্টমার রিভিউ থাকে। এই দেখুন প্রোডাক্ট রেটিং, তো এখানে আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন আমাদের এখানে একটা কাস্টমার প্রোডাক্ট এটা একটা রিভিউ চলে এসেছে। তার জন্য এখানে শো হচ্ছে, কোনো রিভিউ না থাকলে আপনাদের এখানে শো হবে না। তো এখান থেকে আপনারা এগুলো কালার এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। এরপর নিচে গেলে এখানে আমি আর একটা সেকশন অ্যাড করে দিয়েছি এবং এখানে আমি আরো একটা উইজেট অ্যাড করব। তো এখানে দেখুন প্রোডাক্ট অ্যাডিশনাল ইনফরমেশন, তো এটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই দেখুন অ্যাড হয়ে গেছে। তো এগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন, এখানে এগুলো আপনার স্টাইল করতে পারবেন। এবং এখানে দেখুন আপনার হেডিংটা এনেবল ডিসেবল করতে পারবেন। তো এখানে সিম্পল কয়েকটা স্টাইল রয়েছে যেগুলো আপনারা খুব সহজে করে নিতে পারবেন, তার জন্য আমি কোনো স্টাইল করে দেখাচ্ছি না। তো এরপরে এখন আমরা আর একটা উইজেট অ্যাড করব। আমরা এখানে Related Product অ্যাড করব। তো এখানে দেখুন Related Product, এই উইজেটটাকে আমরা এখন এখানে দিয়ে দেব, এই নিচে দিয়ে দিচ্ছি আমি।
এই দেখুন চলে এসেছে। আপনারা এগুলো এখান থেকে স্টাইল করতে পারবেন আপনাদের মতো করে, যেভাবে আপনারা করতে চাইবেন। তো এভাবে আপনারা খুব সহজে এগুলো অ্যাড করতে পারবেন, এই উইজেটগুলো যেগুলো আপনাদের ডিজাইনের জন্য প্রয়োজন পড়বে। তো এখানে আমি কিছু অ্যাড করে দেখিয়েছি আপনাদের, এখানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা কিভাবে খুব সহজে একটা custom single product page create করতে পারবেন খুব সহজেই। তো এখানে কিছু সেটিংস রয়েছে, স্টাইলস রয়েছে, সহজ কিছু স্টাইলস রয়েছে যেগুলো আপনারা খুব সহজে করে নিতে পারবেন। এই দেখুন, তার জন্য এখানে আমি কোনো স্টাইল করে দেখাবো না। এখানে দেখুন কালার টাইপোগ্রাফি, এগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। তো আপনাদের কাজ শেষ হলে এখানে পাবলিশ দিয়ে দেবেন। এটা পাবলিশ হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের সিঙ্গেল প্রোডাক্ট পেজে চলে যাবেন। এখানে আমি এটাকে পাবলিশ দিয়ে দিলাম। এখন আমরা আমাদের এই পেজটাকে প্রিভিউ করব। তো এখানে দেখুন আমাদের পেজটা এরকম চলে এসেছে এবং এখানে কোনো কিছু শো হচ্ছে না, তার কারণ আমাদের এখন সেটিংস করতে হবে কিছু। তো তার জন্য এখানে ড্যাশবোর্ডে চলে এসেছি এবং এখান থেকে দেখুন শপ লেন্টার, এখানে চলে যাবেন। এখানে চলে আসার পরে এখানে দেখুন WooCommerce টেমপ্লেট, এখানে চলে যাবেন। এখানে আসার পর এই দেখুন নিচে সিঙ্গেল প্রোডাক্ট টেমপ্লেট, এখানে সিলেক্ট টেমপ্লেট, এখানে ক্লিক করে দেবেন। এর ফলে আপনারা যতগুলো টেমপ্লেট ক্রিয়েট করেছেন সব শো হবে। তো এখান থেকে সিঙ্গেল প্রোডাক্ট পেজ এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনারা এটাকে সেভ দিয়ে দেবেন। তো এখানে আমি এটাকে সেভ দিয়ে দিলাম। এখন আমরা এই দেখুন আমাদের এই সিঙ্গেল প্রোডাক্ট পেজ এখন এখানে শো হচ্ছে। দেখুন আমরা যেভাবে ক্রিয়েট করেছি এখানে চলে এসেছে। এই দেখুন আমরা যা যা অ্যাড করেছি এখানে চলে এসেছে। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের একটা সিঙ্গেল প্রোডাক্ট পেজ ক্রিয়েট করতে পারবেন কাস্টম ভাবে এই প্লাগইনটা ইউজ করে। তো এটা আমাদের আজকের লাস্ট ভিডিও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।